হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। তো চলে আসলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। আমি যাচ্ছি এখন ওই শিবগঙ্গা বেটা, যেটা হচ্ছে অবস্থিত হচ্ছে তোমার নীলাবাংলা থেকে ওই তিন কিলোমিটার ভিতরে। ওইখানে একটা পাহাড় আছে, ওই পাহাড়ে যাব। তো যাচ্ছি, আর আমার সাথে আমার দুই বন্ধুও যাচ্ছে ওই সামনের বাইকে। যেটা ডিস্টেন্স হচ্ছে মেজেস্টিক থেকে বিয়াল্লিশ কিলোমিটার। আর আমি যে জায়গায় থাকি যশবন্তপুর থেকে ওই পঁয়ত্রিশ কিলোমিটার সামথিং। তো এই রাস্তা সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা এগিয়ে চলছি। পরিবেশ অসম্ভব ভালো। ওই যে সামনে পাহাড়টা দেখছো, ওটা হচ্ছে শিবগঙ্গা বেটা, ওইখানটায় যাব। এই সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম।
চানটা করে নেই নাকি? ভালো।
সত্যি একদম অসাধারণ জায়গা, চারিদিকে চাষবাস হচ্ছে, দেখতে খুবই ভালো লাগলো। ওই গ্রামের মতন মনে পড়ে গেল একদম, গ্রামে যেরকম চাষবাস। রাস্তাও যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন। তো আমরা আমরা যে গেছিলাম ওটার টাইমটা হচ্ছে এই দুটো তিনটা নাগাদ গেছিলাম। তো আমার মনে হয় সকালবেলা যাওয়া সব থেকে বেটার, কারণ ওই হালকা ট্রেকিংয়ের ব্যাপার আছে, তাই সকালে গেলে মনে হয় ভালো।